মেয়ের জন্য, সেই সন্তানরাও আমার পাশে দাঁড়াবে না। দাঁড়াবে কি? এতটা বুঝি আমরা, তারপর দুনিয়ার মোহে পড়ে আমরা আজ পাগল হয়ে গেছি, এমন ভাবে পাগল হয়েছি। তাই তো আল্লাহ বলেছেন, আমার ইমানদার বান্দা বান্দিরা আমাকে ভয় করো, করার মতো করে করো, অর্থাৎ আমি পছন্দ করি না করিও না, আমি যেটা পছন্দ করি এটা তুমি করো, এটা হলো করার মতো করে করা। আমরা এখানে যারা আছি সবাই মুসলমান না? কিন্তু আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন মুসলমান না হয়ে কবরে আসিও না। কি বলছেন? মুসলমান না হয়ে কোথায় আসো না। তার মানে কি? আমরা বুঝি এইটাই, আমি এখন যে মুসলমান আছি এই মুসলমানটাই মনে হয় আল্লাহ বলেছেন, ঠিক না? এটাই আমরা মনে করছি, এটাই এই মুসলমান হয়ে যাওয়ার জন্যই তো মনে হয় বলেছেন, না হয় হুজুর আমি তো মুসলমান, তাহলে আল্লাহ নতুন করে আবার কেন মুসলমানের কথা বললেন? আল্লাহ এই জন্যই নতুন করে মুসলমানের কথা বললেন, মুসলমান না হয়ে কবরে আসিও না। তার ব্যাখ্যা হলো এই, অর্থাৎ আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম যেটা হা বোধক শব্দ আছে মানা, যেটা না বোধক শব্দ আছে সেটাকে না করা, ছেড়ে দেওয়া। এই দুইটা বিষয় দুনিয়ার মধ্যে পরিপূর্ণভাবে তোমার নিজের মধ্যে ফিট না করে কবরে আসিও না। তোমার নিজের মধ্যে এই দুইটাকে ফিট না করে কোথায় আসিও না? কবরে আসিও না। তার কারণ কবরটা হবে চূড়ান্ত পর্যায়ের কঠিন একটা জায়গা, যেই জায়গাতে ছেলে নাই, মেয়ে নাই, ভাই নাই, বন্ধু নাই, বান্ধব নাই, স্ত্রী নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। যিনি আছেন এবং থাকবেন তিনি কে? কথা বলেন, কেউ নাই। যিনি আছেন এবং থাকবেন তিনি আপনার আল্লাহ। আর সেই আপনার সেই আল্লাহ আপনাকে বলছে, দুনিয়াতে আমাকে ভয় করো, করার মতো করে করে আমার কাছে আসো, আসলে লাভ। বান্দা, তুমি যদি তোমার নিজেকে এইভাবে করে প্রতিষ্ঠিত করে আসতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা করছি, তুমি দুনিয়াতে আমার কথাকে বাস্তবায়ন করবে, এর বিনিময়ে ফল আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে প্রতিদান দেব। তাহলে এবার সাধারণ ভাই, আপনারা মুসলমান যারা আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি আজও পর্যন্ত এই জিনিসগুলো ভেবেছি কি যে আমাকে যেতে হবে?
আমাকে যেতে হবে, সেখানে আমার কেউ থাকবে না। দেখেন, একটু বিচক্ষণ ব্রেন দিয়ে বিবেকটাকে সুস্থতার সাথে কাজে লাগান। আপনার দেহটা পড়ে আছে, আপনাকে কবরে শোয়াই দিয়েছেন, তারপর এর উপরে বাঁশ দিচ্ছেন, বাঁশের উপরে চাটাই দিচ্ছেন, চাটাই দিয়ে তারা মাটি দিচ্ছে, মাটি দেওয়ার পরে ভিতরে কি আলো না অন্ধকার? কতটা অন্ধকার, কিছুই দেখার মতো নাই, কিছুই দেখার মতো নাই। আপনি যার জন্য করছেন দুনিয়া দুনিয়া দুনিয়া, আপনি আপনার সেই সন্তানকে বলবেন, বাবা আমি মারা যাওয়ার পরে আমার কবরে 10 মিনিট দাঁড়িয়ে থাকো, রাত্রে আমি যখন ঘুমাতাম তখন তো আমি আগে দেখতাম তোমার রুমে মশারি টানানো হয়েছে কিনা, আমি এসে মশারি টানাই দিতাম। তুমি আমার সন্তান, তোমাকে মশায় কামড় দেয়, বাবা সহ্য করতে পারি না, আমি এসে দেখতাম তোমাকে মশায় কামড় দেয় কিনা। বাবা আমাকে তো ওই মাটির ঘরে রেখে আসছো, বাবা একটু গিয়ে দেখে এসো আমাকে মশায় ধরে কিনা। কি বলেন, 10 মিনিটের জন্য যদি বলেন আপনার সন্তান যাবে কি? আরে ভাই কথা বলেন, যাবে? তাহলে কি বুঝছেন, দুনিয়াটা কি এতই সহজ না কঠিন? কথা বলেন। আরে ভাই, এমনও তো হয় সমাজে, কবরে যাবে তার দূরের কথা, এক বছরও মনে হয় না বাবার কবর কোনটা এটা তার চিনা আছে, জানা আছে, এমনও সন্তান আছে। তবে ভাই, আপনি যদি মুমিন মুসলমান হয়ে যান, আপনার জন্য আল্লাহর কাছে পুরস্কার আছে না নাই? আহা, আল্লাহ এটাই বলছেন কোরআনে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, মুমিনদের পাঁচটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে ঘোষণা করে দিয়েছেন। মুমিন কারা হবে? মুমিনদের পাঁচটা লক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই জায়গাটার মধ্যে বলে দিয়েছেন। ইযা মুমিনের প্রথম বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ যখন মুমিনের দিলের মধ্যে আসবে, ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের প্রথম গুণ হলো আল্লাহর নাম স্মরণ হওয়ার সাথে সাথে মুমিনের দিল, মুমিনের কলিজাটা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। মুমিনের কলিজাটা ভয়ে থরথর করে কাঁপবে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ হওয়ার সাথে সাথে মুমিনের দিল কেঁপে উঠবে। মুমিনের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন মুমিনের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হবে, মুমিন তার দিল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতগুলো শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের আয়াতগুলো যখন সে শুনবে তার ঈমান বৃদ্ধি পাবে। ঘোষণা কার? মুমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য, আল্লাহর কোরআনের আয়াত শুনলে তার ঈমান বৃদ্ধি পাবে। পক্ষান্তরে কি দেখা যায় আমার দেশে? আল্লাহর কোরআনের আয়াতগুলো যখন বলা হয়, আল্লাহর কোরআনের আয়াতগুলো যখন শ্রবণ করা হয়, এইগুলো আমাদের শুনতে এখন বেশি মজা লাগে না। কথা বলেন, আছে না নাই? কোরআনের তেলাওয়াত করলে মুমিনের ঈমান বৃদ্ধি পাবে, মুমিনের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর মুমিন শুধু এইটাই ভাববে, এটাই তো আমার আল্লাহর কোরআন, এটাই তো আমার আল্লাহর কথা। যত বেশি শুনবো আমার তত বেশি আমার আল্লাহর প্রতি ভালোবাসা বাড়তেই থাকবে। মুমিনের এই দুই নম্বর গুণটা সমস্ত মুফাসসিরিন কেরাম একমত হয়ে বলেছেন, মুমিন যখন কোরআন তেলাওয়াত যখন করা হবে, মুমিনের দিল শান্তি পাবে আর তার ঈমান বৃদ্ধি হতে থাকবে। তামাম দুনিয়া জুড়ে আজকে দেখেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ওয়াজ মাহফিলের জায়গাগুলো, ময়দানগুলো বলেন, যতগুলো জায়গায় আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনের দিল শান্তি লাগে আর নাস্তিকদের মধ্যে চুলকানি ওঠে। কথা বলেন না কেন?
বেঈমানদের অন্যতম লক্ষণ হলো যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, এর আয়াতগুলো তাফসীর করে যখন মানুষের মধ্যে হককে হক বলে জানান দেওয়া হবে, না হককে না হক বলে যখন বলে দেওয়া হবে, বেঈমানদেরকে চিনার প্রথম লক্ষণ হলো বেঈমানরা একটু এলোমেলো শুরু করে দিবে। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন। আবু জাহেল ঘরের চতুর্দিক দিয়ে গুরু গুরু করে তেলাওয়াত শুনতেন। যখন এই কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য বিশ্ব নবী যখন দ্বীনের দাওয়াত প্রচার করলেন, ইকামতের দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, তার আগ পর্যন্ত ভালো ছিল, কোরআনের আয়াত কণ্ঠ সুন্দর, শুনতে মজাই লাগছিল। কিন্তু যখন আয়াতগুলোর তাফসীর যখন জনগণের মধ্যে জানানো হলো, হক কথাগুলো বলতে শুরু করে দিলেন, আর না হক যেগুলো আছে এইগুলো তিনি যখন বলা শুরু করে দিলেন, তখনই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ শুরু হলো। ঠিক কিনা? আজও আমার সমাজে এমন আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কোরআনের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হয়, যদি আপনার দিলের ভিতরে ঈমান বৃদ্ধি না পায়, বুঝতে হবে আমার ঈমানের মধ্যে ত্রুটি আছে। কি বলেন? আরে কোরআন কত সুন্দর, কাবার ইমাম কোরআন তেলাওয়াত করে, তার তেলাওয়াত আরো সুন্দর লাগে। মদিনাতে যান, মদিনায় তেলাওয়াত করা হয়, আরো সুন্দর লাগে। মসজিদে কুবাতে যান, তেলাওয়াত শুনতেই মজা লাগে। মসজিদে নামিরাতে যান, মসজিদে কিবলাতাইনে যান, মসজিদে জামারায় যান।